আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটা আরেকটি রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই তরই আজকে আমি ডিম দিয়ে রান্না করব। ডিম হাতে যে কুমড়ো বড়িটা ভেজে নিয়েছি, ডিমটা লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভেজে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিব। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমার কষানোটা প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার বড়ি এবং ডিম দুইটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আম্মু, ওই আম্মু, সময় খালি।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।